আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। গত বছরের সাত অক্টোবর আংশিক উদ্বোধনের পর কেটেছে নয় মাস। এই নয় মাসে ভেতরে বাহিরে পুরোদমে চলেছে কাজ। কথা ছিল চলতি বছরের অক্টোবরে বাণিজ্যিকভাবে চালু হবে দেশের প্রধান এই বিমানবন্দরের টার্মিনালটি। তবে শেষে এসেও যেন শেষ হতে চাচ্ছে না দেশের মেগা প্রকল্পগুলোর মধ্যে অন্যতম বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজটি। প্রায় এক মাস পর তৃতীয় টার্মিনাল এরিয়াতে এসে বেশ কিছু কাজের অগ্রগতি নজরে এসেছে আমাদের। এর মধ্যে রয়েছে টার্মিনালে প্রবেশ এবং বহিরাগমনের জন্য উড়াল সড়কের সংযোগ স্থাপন বিমানবন্দর সড়কের সঙ্গে। এছাড়াও টার্মিনালের সামনে অ্যাপ্রন এরিয়া, টার্মিনাল এরিয়ার সড়কের road marking, underground metro rail, underpass, B R T, elevated এক্সপ্রেসওয়ের সাথে কানেক্টিভিটিগুলো প্রস্তুত হচ্ছে একে একে। জানা গিয়েছে বর্তমানে এখনও তিন ভাগের মতো কাজ বাকি রয়েছে। সবকিছু ঠিক থাকলে এবছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুতে এটি সম্পূর্ণরূপে বাণিজ্যিকভাবে কার্যক্রম শুরু করতে পারে। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব দারুণ সম্ভাবনাময় এই প্রকল্পের সর্বশেষ অবস্থা, তাই আমাদের সঙ্গেই থাকুন। আমরা আজ এসে দেখতে পাচ্ছি টার্মিনাল ভবনের বাহিরের দিকটাও সুন্দর হয়ে উঠছে দিনে দিনে, ফুটে উঠতে শুরু করেছে নান্দনিক সব নকশা। বিমানবন্দর সড়ক থেকে টার্মিনাল ভবনে প্রবেশ এবং বহিরাগমনের জন্য উড়াল, সমতল আর পাতালের নানা ধরনের আধুনিক যোগাযোগ মাধ্যম। টার্মিনালের বাহিরে প্রায় প্রতিটা জায়গাতে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। বসেছে দিক নির্দেশক, সড়ক আলোকিত করতে বসেছে ল্যাম্পপোস্ট, রোপণ করা হচ্ছে দেশি বিদেশি নানা জাতের বৃক্ষ। এই সবকিছুর সাথে টার্মিনাল ভবনের বাহিরে অসমাপ্ত কাজগুলো শেষ করা হচ্ছে দ্রুত। এদিকে পুরোপুরি কাজ শেষ না হওয়ায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল হস্তান্তরের সময় পিছিয়েছে প্রায় ছয় মাসের মতো। এর ফলে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে আগামী সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে তৃতীয় টার্মিনাল বুঝে নেবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এখানে জানা গিয়েছে হস্তান্তর পেছানোর কারণে প্রকল্পটির ব্যয় এক টাকাও বাড়ছে না। এই প্রকল্পের তিন শতাংশ কাজের মধ্যে এখনও বিভিন্ন ইনস্টলেশন, ক্যালিব্রেশন এবং মেশিন প্রি টেস্টিংয়ের কাজ বাকি রয়েছে। এগুলো সম্পন্নের জন্য সেপ্টেম্বরে প্রকল্প হস্তান্তরের সুযোগ দেওয়া হবে নির্মাণকারী প্রতিষ্ঠানকে। এভিয়েশন বিশেষজ্ঞদের মতে এই কাজে লাগতে পারে আরও বেশ কিছুটা সময়। সেপ্টেম্বরে সিভিল এভিয়েশনের দায়িত্ব বুঝে নেওয়ার পর পুরাতন টার্মিনালের অনেক কার্যক্রমই তৃতীয় টার্মিনালে স্থানান্তরিত করার কার্যক্রম শুরু হবে।
তারপরে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার সঙ্গে পরিচালনার বিষয়ে আরেকটি চুক্তি হতে পারে। তবে টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করতে মরিয়া হয়ে আছে বিমান। কে বা কারা এই কাজটি করবে তা নিয়ে এখনও সঠিক কোনো সিদ্ধান্তের কথা জানা যায়নি। এখানে উল্লেখ্য যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে সবথেকে বড় অভিযোগ গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে। যাত্রীদের লাগেজ চুরি, লাগেজ হারিয়ে যাওয়া, লাগেজ ভেঙে ফেলা, লাগেজ ডেলিভারিতে দেরি হওয়া সহ নানা অভিযোগ রয়েছে বর্তমান গ্রাউন্ড হ্যান্ডেলিংকারী প্রতিষ্ঠান বিমান বাংলাদেশের বিরুদ্ধে। বিমানবন্দর সড়ক দিয়ে কুড়িলের দিক থেকে আসা যানবাহন এদিক দিয়ে চলে যেতে পারবে টার্মিনালের প্রথম তলার দিকে অথবা এলিভেটেড অংশ দিয়ে টার্মিনালের দ্বিতীয় তলায়। আর উত্তরের দিক থেকে আসা যানবাহনগুলো এই পথ ধরে চলে যেতে পারবে একইভাবে টার্মিনালের প্রথম এবং দ্বিতীয় তলায়। এই উড়াল পথের বেশ খানিকটা পথে কার্পেটিংয়ের কাজটি শেষ হয়েছে, হয়েছে রোড মার্কিং, বাকি রয়েছে সংযোগ সড়ক এবং বিমানবন্দর সড়কের উপরের অংশের কার্পেটিংয়ের কাজটি। তবে এবার এসে দেখতে পাচ্ছি সেই কাজটিও শুরু হয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সংযোগ সড়কের কাজটি শেষ হয়ে যাবে। নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি একটি মৌলিক অধিকার। আপনার বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনুপ্রবেশ, চুরি এবং জরুরি অবস্থার মতো বিষয়গুলো মাথায় রেখে সোহাব প্রোটেক্ট নিয়ে এসেছে নিরাপত্তার জন্য সম্পূর্ণ সমাধান। উন্নত দেশের ন্যায় সর্বাধুনিক প্রযুক্তির স্মার্ট নিরাপত্তা ব্যবস্থা, যা আপনার অনুপস্থিতিতে সম্পদের নজরদারি করবে সবসময়। সার্বক্ষণিক যে কোনো জায়গা থেকে জানা যাবে কি ঘটছে। সোহাব প্রোটেক্ট অস্বাভাবিক গতিবিধি শনাক্ত করলে তাৎক্ষণিক অ্যালার্ম বাজিয়ে আশেপাশে বিপদ সতর্কতা জানানোর পাশাপাশি ব্যবহারকারীকে মোবাইল ফোনেও পাঠিয়ে দেবে বিপদ সংকেত। সোহাব প্রোটেক্ট, নিরাপত্তার সম্পূর্ণ সমাধান। টার্মিনালে আগত যানবাহনগুলো এদিক দিয়েই মূল সড়কের দিকে চলে যাবে। যারা উত্তরা কিংবা কুড়িলের দিকে যাবে তারা এদিক থেকে সমতল এবং উড়াল সড়ক ব্যবহার করবে। এলিভেটেড এই উড়াল পথের সংযোগ সড়কের কাজটি অনেকদিন বন্ধ থাকলেও তৃতীয় টার্মিনাল থেকে বের হবার এই পথের কাজটি এখন প্রায় শেষের পথে। আকার, আয়তন ও যাত্রী ধারণের সক্ষমতার দিক দিয়ে বাংলাদেশের সবথেকে বড় বিমানবন্দর এটি। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে শুরু হওয়া তৃতীয় টার্মিনালের দৃষ্টিনন্দন ইন্টেরিয়রের মাধ্যমে নজর কেড়েছে সবার। ইতিমধ্যে দারুণ সম্ভাবনার হাতছানি দিচ্ছে বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনালটি। নতুন করে প্রায় চৌত্রিশটি দেশ আগ্রহ দেখিয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল ব্যবহারের। এই টার্মিনালের দশটি বোর্ডিং ব্রিজের প্রায় সবগুলোর কাজই শেষের পথে। পরবর্তী অন্য একটি প্রকল্পের মাধ্যমে আরও কিছু বোর্ডিং ব্রিজ নির্মাণ করা হবে এখানে। সব নিয়ে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ থাকবে এই তৃতীয় টার্মিনালে।
যাত্রীদের সুবিধার্থে প্রথম এবং দ্বিতীয় টার্মিনালের সামনের দিকে ঢাকা বিমানবন্দরের terminal, railway, B R T, M R T station এবং হজ ক্যাম্পকে যুক্ত করতে রাজধানীর বিমানবন্দর এলাকার এই স্থানে নির্মাণ করা হচ্ছে দেশের সবথেকে বড় প্রায় এক দশমিক সাত কিলোমিটার দৈর্ঘ্যের আন্ডারপাস। এর প্রস্তাবিত ব্যয় ধরা হয়েছে এক হাজার একশো চুরাশি কোটি টাকার মতো। সরকারি কোষাগার থেকে এই অর্থ খরচ করা হবে। সড়ক ও জনপথ বিভাগের এই প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। এখানে আটটি লিফট, আটাশটি এসকেলেটর, পঁচিশটি ট্রাভেলেটর ও অন্যান্য সুবিধার জন্য খরচ হবে প্রায় একশো পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকার মতো। বাকি টাকা অন্যান্য কাজে ব্যয় করা হবে। বর্তমানে নির্মাণ কাজ চলার কারণে হজ ক্যাম্পের সামনের সড়কটি চার মাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে জাপানের ঋণ সহযোগিতায় একুশ হাজার তিনশো চুরানব্বই কোটি টাকার তৃতীয় টার্মিনালের এই প্রকল্পটি শুধু একটি অবকাঠামো নয়, বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার চিত্র যেমন তুলে ধরবে এটি, তেমনি দেশের ভাবমূর্তিও উজ্জ্বল করবে। আয়তনে দুই লক্ষ তিরিশ হাজার বর্গমিটার বিশাল এই টার্মিনাল দেশের প্রথম ও সবচেয়ে আধুনিক প্রযুক্তিতে তৈরি হচ্ছে। এই টার্মিনাল দেশি বিদেশি যাত্রীদের মানসিকভাবেও দেবে স্বস্তি। তিনতলা টার্মিনাল ভবনটিতে থাকবে একশো পনেরোটি চেক ইন কাউন্টার, ছেষট্টিটি ডিপাচার এবং উনষাটটি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং তিনটি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক থাকবে এখানে। তিনতলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হয়েছে পার্কিংয়ের জন্য, যেখানে একসাথে প্রায় তেরোশো গাড়ি পার্ক করে রাখা যাবে, যার ফলে যাত্রীদের জন্য আসা যানবাহনগুলোকে আর বিমানবন্দর সড়কে লাইন ধরে দাঁড়িয়ে যানজটের কারণও হতে হবে না। পরিশেষে বলতে চাই, একটি পরিচ্ছন্ন এবং নিরাপদ দেশ গড়ে তুলতে নাগরিক হিসেবে আমাদেরও অনেক দায়িত্ব রয়েছে। আসুন আমরা প্রতিটি স্থাপনার যত্ন নেই, যেখানে সেখানে ময়লা না ফেলি এবং পোস্টার না লাগাই। নিজ নিজ আঙিনায় বেশি করে গাছ রোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।